কি অবস্থা মুরব্বীরা, সবাই কেমন আছেন? আমি আজকে একটা আমার ব্যক্তিগত একটা সমস্যার কথা বলবো। সেই সমস্যাটা আপনারা একটু মানে যদি কারোর কাছে সমাধান থাকে কমেন্টে জানাবেন। সমস্যাটা হচ্ছে, মনে করেন একটা সময় তো ছিল যে এটা আমার সমস্যা, মানে যে আমি আমার বাস্তব জীবনের যে কথাগুলো বলবো সেগুলো যারা এখন বর্তমানে মানে ছোট আছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যেও বলবো। আমি যখন ছোট ছিলাম তখন মনে করেন আমার মা বা আমার বাবা বলতো যে দুপুরবেলা একটু ঘুমাও, ঠিক আছে? তখন কিন্তু ঘুমাইতাম না। মানে ওনারা বলতো দুপুরে খাওয়ার পরে একটু ঘুমাও, কিন্তু ঘুমাইতাম না। কিন্তু এখন বর্তমানে যারা ঘুমাও না তারা কিন্তু বুঝো, হ্যাঁ, আমি কিন্তু তখন কি আমাকে চেষ্টা করানো হয়েছে ঘুমের জন্য, ঘুমাও, কিন্তু আমি ঘুমাই নাই, ঠিক আছে, সুযোগ ছিল, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে আমি খুঁজি কখন আমার শুক্রবার শনিবার আসবে, ঘুমাবো। যখনই অফিস টাইম, আমার যখন অফিস চলে তখনই আমার খালি ঘুম পায়। কিন্তু আরেকটা ওই যে যেটা বললাম যে আমার একটা সমস্যা, দুঃখের বিষয়, সারা সপ্তাহ মনে করেন অফিস চলাকালীন খালি মানে ঘুম পাবে, ঘুম পাবে, চোখ বন্ধ হয়ে আসবে, এই বুঝি ঘুমিয়ে ঘুমিয়ে যাবো, ঘুমাবো, ঘুম আসছে, প্রচুর ঘুম আসছে, মাথা ব্যথা, মানে ঘুম না ঘুমাইতে পেরে মাথা ব্যথা শুরু করে, ঠিক আছে। আচ্ছা যাক, মনে করেন সারাদিন ঘুম আসতেছে, সন্ধ্যার পরে কাজটা সারার পরে যখন ঘুমাইতে যাই, ওই যে মোবাইল একখান আছে, হ্যাঁ, মোবাইল একখান আছে, মানুষের কথা শুনি, ফেসবুকে ঢুকে খালি রিলস রিলস, হ্যাঁ, এই একটা আঙ্গুল আছে, এটা এদিক দিয়ে দেখেন আমার মনে হয় অনেকটা মাংস, হ্যাঁ, কমে গেছে, ওই যে এরকম রিলস রিলস দেখি, ঠিক আছে। এই রিলস দেখা দেখি বন্ধ করো, এরা 2টা 3টা বাজে যায়, ঘুম আসে না। আচ্ছা গেল, যখন ওই যে সারা সপ্তাহ তো ঘুমের তাড়নায় আছি, কিন্তু যখন শুক্র শনিবার ছুটির দিনগুলো আসে, মানে শুয়ে থাকি, ঘুম হয় না, ঠিক আছে। যতই চেষ্টা করি, আমি বুঝিনি একটা জিনিস আসলে, এই শুক্র শনিবারে কীভাবে ঘুমাবো আর এই যে অফিস টাইমগুলো যে 5 দিন আছে ওইগুলাতে কীভাবে ঘুম আসবে না, সেটার সমাধানটা আপনারা দয়া কইরা একটু কমেন্টে জানাইন। আর যারা ঘুমাও না, এখন যারা স্কুলে কলেজে আসো, ঘুমানোর সুযোগ আছে, ঘুমাও না, এটা তোমাদের জন্য আগাম বার্তা দিলাম। হ্যাঁ, মানে বি সিরিয়াস ঘুম নিয়ে, ঠিক আছে। এক সময় চাইলেও ভাই ঘুমাইতে পারবি না।
সত্যি কথা যেটা, একটা সময় চাইলেও ঘুমাইতে পারবা না, ঠিক আছে? তোমার প্রচুর ঘুম। আমি কি বললাম যে আমি ঘুমের যন্ত্রণায় মানে আমার মাথা ব্যথা করে, তারপর ঘুমাই। কিন্তু সন্ধ্যার পর এসে ওই যে বললাম, ওই যে এই কাকু, এই যে কাকু, কাকুর জ্বালায়, ঠিক আছে, ঘুম হয় না রাত্রে। রাত্রে ঘুম হয় না, সারাখালি মানুষে কি করলো, কে কি করলো, কে কিভাবে নাচলো, হ্যাঁ, এগুলো দেখতে দেখতে রাত্রে বাজে 3টা, সকালবেলা আবার ঘুম থেকে ওঠো 7টা। ঘুম থেকে 6টা 7টা বাজে ওঠো, কি এক কঠিন সমস্যা। এই একটা সমস্যা আছে। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন, প্লিজ, হ্যাঁ, দয়া করে কমেন্টে জানাই যাবেন যে কীভাবে আমার এই সমস্যাটা সমাধান হবে।